আলেমদেরকে আমি আমার মন থেকে ঘৃণা করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কিছু কথা নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমি কখনো ক্যামেরার সামনে আসিনি, তো আজকে আমি ক্যামেরার সামনে আসার একটাই মাত্র উদ্দেশ্য হচ্ছে, আমি আমাদের দেশের, আমাদের সোনার বাংলাদেশের আলেম সমাজকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আলেমদের নিয়ে কথা বলার আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু আমি আলেমদেরকে আমি আমার মন থেকে ঘৃণা করি। কিন্তু এখন আপনারা বলতে পারেন কেন? আমি ওইসব আলেমদেরকে ঘৃণা করি যারা অন্যের বিরুদ্ধে লেগে থাকে, অন্যের পিছনে লেগে থাকে। একটা কথা জেনে রাখবেন, একজনে যদি পাপ করে তাহলে দশজনের বদনাম হয়। একজন আলেমের জন্য কিন্তু আমাদের দেশে সবার বদনাম হচ্ছে। যেমন মনে করেন, আমাদের দেশে আমাদের দেশের মানুষ পুলিশ বাহিনীকে ঘৃণা করে, কিন্তু কি সবাই সব পুলিশ কি খারাপ? না, সব পুলিশ খারাপ না। এই একজন দুইজন পুলিশের কারণে সবার বদনাম হচ্ছে। তেমন কি আমাদের আলেম সমাজের মধ্যেও কিছু কিছু আলেমের জন্য আমাদের অনেক আলেমের বদনাম হচ্ছে। তো আমি বলতে চাই, অনুরোধ করে বলতে চাই যে আমাদের দেশে যারা আলেম আছেন, যারা এইরকম করতেছেন, আমি অনুরোধ করে পায়ে ধরে বলতে চাই যে আপনারা এমন করবেন না। কারণ গত কতদিন আগে আমাদের এখানে একটা মাহফিল হয়েছিল। আমি হুজুরের নাম বলতে চাই না, উনি উঠেই ওয়াজের প্যান্ডেলে উঠেই অন্য হুজুরের নামে গীবত করতেছেন। আবার উনি উনি আবার বলতেছেন গীবত করা হারাম। কি হাস্যকর কথা, তাই না? উনি গীবত করতেছেন, আবার বলতেছেন গীবত করা হারাম। তো আমি ওনাদের মতো যারা যে আলেমগুলো আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের পায়ে পড়ি, আপনারা এরকম করা বাদ দিবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে সরাসরি একজন আলেমের কাছে যাবেন, গিয়ে সেটার সমাধান নিয়ে আসবেন, তাহলে তো শেষ। আজকাল আমাদের সমাজে কিছু কিছু আলেম আছে যারা শুধু ভাইরাল হওয়ার আশায় এইসব কাজে লিপ্ত থাকেন। তো আমি তাদেরকে বলতে চাই, সবাই তো একদিন মরতে হবে, তাই আপনার জন্য অন্য দশজন আলেমকে দোষী করবেন না। আসলে আমি আপনাদের বিরুদ্ধে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই, তারপরেও যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।